হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসছি আমরা মিটফোর্ড ঘাটে। ঘাটটা যে দেখা, এটা হলো মিটফোর্ড ঘাট। আর আমরা যে জন্য আসছি, আমরা আসছি যে ঢাকা শহরের বা আমার জানা মতে বাংলাদেশের একমাত্র ভাসমান হোটেল, যেটা যে আমার পিছনে দেখা যেতেছে, এই ভাসমান হোটেল খুব সস্তাতে থাকা যায়। এটা আগে সদরঘাটের ওই পাশটাতে ছিল, এখন হচ্ছে মিটফোর্ড ঘাটে। তো আগে যখন আমি জানতাম, এবং সবচেয়ে সস্তায় এখানে থাকা যায়, একমাত্র ভাসমান হোটেল যেখানে সস্তায় থাকা যায়। যে আপনার আগে যেটা ছিল যে 60 টাকা পার নাইট, মানে প্রতি রাত 60 টাকা করে এখানে রাত্রি যাপন করা যেত। এখন কত জানি না, এটা আমরা জানবো। আর এর ঠিকই এই পাশটাতেই, মানে এটা হচ্ছে মিটফোর্ডের ঘাট, এটা হচ্ছে মানে স্যার সলিমুল্লাহ যে হাসপাতাল আছে, ওই হাসপাতালের ঘাট হচ্ছে এটা। এই যত রুগী বা মানুষজন, ওই পাশে যত রুগী, এই ঘাটটা দেখাও, এই ঘাটটা ব্যবহার করে থাকে। আর এই ঘাটটার সাথেই হচ্ছে এই যে ভাসমান যে আবাসিক হোটেলটা, এটা হচ্ছে এই ঘাটটার সাথে। তো যারা হচ্ছে দিনমজুর বা খেটে খাওয়া মানুষ, তারা হচ্ছে অল্প টাকায় এই ভাসমান হোটেলটাতে থাকে। এবং অনেক দেখা গেছে যে এই মিটফোর্ডে যারা চিকিৎসার জন্য আসে এবং এখানে রুগী নিয়ে রাত্রি যাপন করতে হয়, রুগীর যারা সাথে থাকে তাদের কোনো থাকার জায়গা থাকে না, তারাও এখানে অল্প টাকার মধ্যে এই ভাসমান হোটেলটাতে থাকতে পারে। তা আমরা এই ভাসমান হোটেলটা আজকে এক্সপ্লোর করব, চলুন দেখি।
তো আমি আর আমার ডিওপি, আমার ভাইগনা, আমরা হচ্ছে এই ভাসমান হোটেলটার ভিতরে যাওয়ার জন্য রওনা দিই। এই ভাসমান হোটেলের এটা হচ্ছে মেইন ঘাট। এখানেই পাশাপাশি চারটা ভাসমান হোটেল বা বোর্ডিং রাখা। তা আমরা শরীয়তপুর মুসলিম যে হোটেল বা বোর্ডিংটা, এটার ভিতরে যাব। তা আমরা জানতে পারলাম যে ম্যানেজার, যার কাছ থেকে অনুমতি নিতে হবে, সে এখানে নাই। তো সে আসার পরে আমি এবং আমার টিম আমরা এটার ভিতরের দিকে যাই এবং ম্যানেজারের কাছে অনুমতি নিয়ে আমরা তারপরে এটার ভিতরে প্রবেশ করি।
ম্যানেজারকে আমরা বলি যে আমরা ভেতরে একটু ভিডিও করতে চাই এবং যদি কোনো রুম খোলা থাকে, তো উনি আমাদের বলল যে দোতলা যান, ওইখানে রুম খোলা থাকতে পারে এবং মানুষের যারা আছে তাদের সাথে কথা বলতে পারে। তা আমরা দোতলা যাওয়ার সিঁড়ি খুঁজতেছি। আমার ছোট ভাই আনিস বলল যে পিছন সাইডটা মনে হয় সিঁড়ি আছে, কিন্তু আসলে এখানে কোনো সিঁড়ি নাই। পরে এই ভদ্রলোকের কাছে জানতে পারলাম যে সিঁড়িটা সামনের সাইড দিয়ে। তো এই যে এই রুমগুলোতে মানুষ থাকে, যারা এই রুমগুলোতে থাকে তারা এখন রুম তালা দিয়ে নিজ কর্মে চলে গিয়েছেন। কর্মশেষে তারা আবার সন্ধ্যায় এখানে ফেরে। তো এইটা হলো ভাসমান হোটেলের দোতলায় যাওয়ার সিঁড়ি।
এই আবাসিক দোতলা।
তো দোতলা তো আমরা যাওয়ার পরে দেখলাম মোটামুটি একটা বা দুইটা রুম বাদে সবাই রুম তালা মারা, কারণ সবাই এখানে যারা আছে খেটে খাওয়া মানুষ প্রায় থাকে, সারাদিন তারা কাজ করে এবং রাতে এসে এখানে থাকে। তা আমরা দোতলার পিছনে যাওয়ার পরে দেখতে পাইলাম যে ছাদে যাওয়ার জন্য একটা সিঁড়ি আছে। তো আমরা সরাসরি ছাদের উপরটাতে গেলাম, যে ছাদের উপরটার থেকে মানে বুড়িগঙ্গাটা কেমন দেখা যায় এবং ছাদের পরিবেশটা।
হোটেলের এটা হচ্ছে
তো ছাদে যাওয়ার পরে আমার খুব ভালো লাগলো যে যারা এখানে থাকে তারা সন্ধ্যার পরে এখানে অনেকে আড্ডা টাড্ডা দেয় বা সময় কাটায়।
ছাদ দেখি শামীম, এটা হচ্ছে আবাসিক হোটেলের ছাদ, এদিক দিয়ে উঠা যায়, এটা ছাদে উঠা যায়, কিন্তু থাকার জায়গা সব নিচে। হ্যাঁ, এখান থেকে পুরো জায়গাটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এই সাইডটা হচ্ছে যে মিটফোর্ড, মিটফোর্ড হাসপাতাল। হ্যাঁ, এটা মিটফোর্ড হাসপাতালের ঘাট হচ্ছে এটা। মিটফোর্ড মানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ যেটা, এটাকে মিটফোর্ড বলে। তো এটা আগে কোথায় ছিল? ওয়াজঘাটে ছিল। এটা ওয়াইজঘাটে ছিল, বর্তমানে হচ্ছে মিটফোর্ড ঘাটে। এখানে বেসিক্যালি হচ্ছে এই ভাসমান যে আবাসিক হোটেলটা, এখানে থাকে হচ্ছে খেটে খাওয়া মানুষজন। আর বর্তমানে হচ্ছে এই মিটফোর্ডে যারা যেসব রোগীরা ভর্তি হয়, তাদের রোগীর সাথে যেসব লোকজন আসে, সবাইকে তো আর ভিতরে থাকতে দেয় না। তো অনেকে আইসা হচ্ছে অল্প টাকার মধ্যে এই ভাসমান এই হোটেলটাতে থাকে। তা আমরা হচ্ছে এই ভাসমান হোটেলের যে ওনার বা যে ম্যানেজার, ওই ম্যানেজারের সাথে একটু কথা বলবো। ভিডিও করতে পারেন, এটা না করলেও হবে। তো আমরা হচ্ছে এই ভাসমান হোটেলে একটা রুমে আসছি। এই ভাই থাকে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন নূর।
কাউসার হোসেন ভাই, আপনি কি করেন?
আমি লঞ্চে চাকরি করি।
লঞ্চে চাকরি করেন। কোন রুটের লঞ্চে?
ফারান।
না, এটা বরিশাল রুটের, নোয়াখালী হাতিয়া লঞ্চে থাকে।
না না না, হাতিয়া, নোয়াখালী হাতিয়া লঞ্চ।
আর এখানে আপনি থাকেন?
যে জায়গায় থাকি এই জায়গায় আমার বাবাও থাকে। আমার বাবার দোকান আছে ইসলামপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যেহেতু আমার চাকরি নাই, এই কারণে আমি আমার বাবার কাছে থাকতেছি।
আচ্ছা, এখানকার যে থাকতেছেন, এখানে আপনি মানে কি হিসেবে থাকতেছেন?
জি।
ডেইলি ইয়ে থাকছেন না মান্থলি চুক্তিতে থাকতেছেন?
মানে এটা আমার বাবা বলতে পারবো, মানে মানে দৈনিকের টাকা দৈনিকে দেয় আমার জানা মতে।
হ্যাঁ, এবং আপনার কি কোনো ধারণা আছে যে এখানে থাকতে হলে পার নাইট কত টাকা লাগে?
যা শুনছিলাম 120 টাকা মতো।
আচ্ছা, 120 টাকা এখানে লাগে। আর এইখানে যারা থাকতেছেন, মানে কমের মধ্যে ঢাকা শহরের মধ্যে এটা একটা ভালো একটা জায়গা, কিন্তু এখানে থাকতে গেলে মানে কি কি সমস্যা ফেস করতে হয়?
জি। না এমনি ভাই, আমি আইসি পরে কোনো সমস্যা ফেস করতে হয় না, আমি এরকম কিছু দেখি নাই, দেখলে বলতে পারতাম।
আচ্ছা আচ্ছা, এমনি আর এমনি সিকিউরিটি?
না, সিকিউরিটি আপনার হলো মনে করেন আপনার রাত্রে 12:30টার ভিতর গেট লাগায় ফেলায়। এমনি যদি কেউ নতুন আসে ভোটার আইডি কার্ডের নিয়ে তারপর রুম দেওয়া হয়। এভাবে কাউরে মানে খাইলে হাত নিয়ে রুম দেওয়া হয় না।
আচ্ছা, মানে এখানে থাকতে হইলে ভোটার আইডি কার্ডের মানে কপি জমা দিতে হয় একটা।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এখানে সিকিউরিটি ব্যবস্থাও মানে ভালো, আজ পর্যন্ত আপনি কিছু দেখেন না।
ভালো।
আর আর এখানে মানে এমনি পরিবেশটা কেমন লাগে আপনার কাছে?
আমি যে কদিন আসে এই পর্যন্ত আমি কিছু দেখি। যেহেতু 120 টাকার ভিতরে ভাই মোটামুটি পরিবেশ যাই আছে ভালো আছে, মানে যারা দিন মজুরি কাজ করে তারা এসে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বেশিরভাগ যারা থাকে তারা কোন ধরনের, মানে কোন পেশার মানুষজন?
অনেক মানুষ আছে, অনেক পেশার মানুষ আছে। কেউ মনে করেন চাকরি খুঁজে ঢাকায় এসে থাকার জায়গা নাই, দেখা গেল এটা পাইছে 120 টাকা থাকতেছে, পরদিন থেকে যাইতেছে গা। কেউ আবার দোকান আছে, দিন ভর কাজ করে মনে রাতে দোকানে বাসায় এসে থাকতেছে। এই
আর এখানে তো মনে হয় অনেক এখন এটা তো আগে যে ওয়াজঘাটে ছিল, এটা এখন এখানে আসার পরে তো মনে হয় যে আপনার মিটফোর্ডে রুগীদের সাথে যেসব লোকজন আসে অনেকে এখানে থাকে।
সেটা আমি বলতে পারতাছি না রুগীদের সাথে কোনো লোক আইসা থাকে কিনা, এটা আমি সঠিক বলতে পারতাছি না। কিন্তু এই জায়গায় যে কটা রুম আছে মানে এক একজন এক এক পেশার মানুষ থাকে এই জায়গায়। কেউ ফল বিক্রি করে, কারো দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
মোহাম্মদ কাউসার হোসেন।
হ্যাঁ, কাউসার হোসেন ভাই, কাউসার হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। এই যে এই জায়গাটা আমি আছি, এই জায়গায় কি সুন্দর একটা জানালা, যেটার কারণে আসলে আমাদের ভিডিওটা একটু গোলা দেখা যাইতেছে, এই সুন্দর একটা বাতাস আসতেছে, মানে ভাইয়ের জায়গায় থাকতেছে এত সুন্দর একটা পরিবেশে, এটা মানে দেখে আমার ভালো লাগতেছে। হয়তো আমি প্রথম আসছি সেই জন্য আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। ভাই আরো ভালো বলতে পারবে। ভাই যেটা বললো যে কম টাকার মধ্যে ঢাকা শহরের মধ্যে এটা একটা ভালো জায়গা এবং সিকিউরিটির ব্যবস্থাও ভালো, এবং উনি এখানে যতদিন যাবত থাকে ওরকম কোনো মানে ইনসিকিউর কোনো ঘটনা ঘটে নাই বা কোনো ইনসিডেন্ট ঘটে নাই। তো ওনার ইয়ে মতে যে এখানে ঢাকা শহরের মধ্যে অল্প টাকার মধ্যে এটা একটা ভালো জায়গা থাকার জন্য। তো কাউসার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
তো আপনার নামটা কি?
মোহাম্মদ শাহজামাল।
শাহজামাল। শাহজামাল, আপনি এটা হচ্ছে ম্যানেজার, এটা হচ্ছে শরীয়তপুর বোর্ডিং। এটার মালিক কে?
আমি আপনি করেন।
আজি আব্দুস সত্তার মিয়া। এগুলো সব কি মানে ওনার সবগুলো?
না না, আলাদা আলাদা মাল।
তো এগুলো
এই যে মালিক
এটার মালিক উনি। তো এইখানে আপনি কত বছর যাবত ম্যানেজার হিসেবে আছেন?
2 বছর।
20-22 বছর। এইটা আগে আমি শুনছি যে ওয়াইজ ঘাটে ছিল, ওয়াইজ ঘাটে ছিল।
হ্যাঁ, অরিজিনাল বারামতুলি এখানে
আচ্ছা আচ্ছা। আর এটা বেসিক্যালি কত সাল থেকে এটা ইয়ে হয়েছে?
40-45 সালে আমার যা জানা, আমি যা জানি বলছি, বলছি।
40, 45 বছর যাবত এটা।
হ্যাঁ,
এখানে বেসিক্যালি থাকে কারা?
40 বছর না, 40 বছর, 40 বছর, 40-এ 1940 সালে আর শুরু হয়েছে, 1945।
1940 সালে এটা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক অনেক বছর।
অনেক কিছু
তো এখানে বেসিক্যালি থাকে কারা?
ব্যবসা ওরাই
ব্যবসায়িক যারা ওনারা। আর এখানে ভাড়া কেমন?
তারা সিঙ্গেলে 120 টাকা, ডাবল 150 টাকা।
সিঙ্গেল 100,
আর দালাই আছে 50 টাকা।
ঢালাই 50 টাকা। আচ্ছা, আর এখানে মানে থাকতে হলে মানে কি কি ডকুমেন্টস, মানে কি কি জমা দিতে হয় আপনাদের কাছে?
এই আইডি কার্ড তোমার
আইডি কার্ড, ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হয়। আর এখানে তো এমনিতে মানে কোনো যে মানে নারী এসা থাকতে পারবে না, নারী এসা।
না না না, এটা আমার নিষেধ।
আচ্ছা আচ্ছা। আর এইখানে তো এই যে এখন এই মিটফোর্ড ঘাটে মানে আসার সুবাদে তো অনেকে তো আছে যারা রুগীর সাথে আসে এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আর আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। হ্যাঁ, আমার নানা বাড়ি বরিশাল। বরিশালে যে জন্ম নেয় আমার নানা। তা আপনার এখানে 20 বছর হয়ে গেছে। তো এমনি এই জায়গার সিকিউরিটি তো সম্পূর্ণ আপনারা দেন?
হ্যাঁ, আপনার
আর এমনি এখানে যে ঘাটে থাকতেছেন, ঢাকা শহর বা সদরঘাট নিয়ে মানুষের একটা নেগেটিভ আছে।
না, ওই আমাকে তো সব করে আমাকে দিতে হয়। আর সরকারটা পাতা পাতা বছরে।
হ্যাঁ, এবং এই যে আবাসিক ভাসমান হোটেলের যে ব্যবসাটা, এটা তো সরকারি অনুমোদিত, সরকারি অনুমোদিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনার সাথে লাইসেন্স আছে।
আমার লাইসেন্স আছে।
আচ্ছা, তো এখানে আসলে বেসিক্যালি থাকতে হলে, এখানে যদি কেউ এসে থাকতে চায়, তো এখানে থাকতে হলে বেসিক্যালি ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে। আর এখানে নিরাপত্তার সকল ব্যবস্থা তারাই আসলে করে থাকে। এখানে এখনো পর্যন্ত আমি দু একজনের সাথে কথা বললাম যে এখানে এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং কোনো ইনসিকিউরিটির কোনো ঘটনা ঘটে নাই। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আজকে আমাদের এই ভাসমান হোটেলের যাত্রা এখানেই শেষ হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা বাংলাদেশের ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।